ফেসবুকে পিন সেট আপ করার পর আপনারা অনেকেই অনেক প্রবলেমে পড়ে গিয়েছেন। অনেকেই যে পিনটা সেট আপ করেছিলেন সেই পিনটা ভুলে গিয়েছেন। তো অনেকেই এই জন্য পিনটা আপনারা রিসেট করতে চাচ্ছেন, কিন্তু বুঝতে পারছেন না কিভাবে রিসেট করবেন। আবার অনেকেই বলছেন যে ভাইয়া আমরা পিনটা কিভাবে ডিলিট করে দিতে পারি, মানে আপনারা আর পিনটা ইউজ করবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে মূলত আপনাদেরকে সেই সবগুলো বিষয় বলে দিব যে আপনারা যারা পিন সেট আপ করেছিলেন এবং পিনটা ভুলে গিয়েছেন, তো আপনারা কিভাবে পিনটা সেট আপ করতে পারেন, আর যদি আপনারা যারা চান যে পিনটা ডিলিট করে দিতে চান তাহলে কিভাবে করতে পারেন। তবে এর আগে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে যারা পিনটা সেট করেছিলেন সেটা যদি আপনি পিনটা সেট আপ করা থাকে তাহলে আপনি কি কি সুবিধা পাচ্ছেন বা কি কি অসুবিধা হবে, আর যদি পিনটা সেট আপ করা না থাকে তাহলে আপনি কি কি ক্ষতির সম্মুখীন হতে পারেন এবং কি কি আপনার উপকার হবে পিনটা না থাকলেও, সেই সবগুলো বিষয় কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তার আগে প্রথমে একটা বিষয় বলে নিচ্ছি, সেটা হচ্ছে আপনি যদি যে পিনটা সেট করেছিলেন সেই পিনটা যদি আপনি ভুলে গিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার মহাবিপদ। সেটা হচ্ছে আপনি রিসেট করার একটা অপশন পাবেন, তবে আপনি যে ডিভাইসটিতে পিনটি সেট করেছিলেন সেই সেটটি যদি বা সেই ডিভাইসটি যদি আপনার হাতে থাকে, মানে মোবাইলটি হাতে থাকে, তাহলে কিন্তু আপনি খুব সহজেই পিনটা রিসেট করে ফেলতে পারবেন। তা না হলে আপনার ফোনটা যদি হারিয়ে গিয়ে থাকে অথবা আপনার যে ফেসবুকটা আছে সেখান থেকে যদি লগ আউট করে ফেলে থাকেন তাহলে কিন্তু আপনি পিনটা রিসেট করতে পারবেন না। এমনকি আপনার যে মেসেঞ্জারের যে চ্যাটগুলো আছে সেই চ্যাটগুলো আপনি কিন্তু অ্যাক্সেস করতে পারবেন না। এই জন্য কিন্তু আমি গত ভিডিওতে বলেছিলাম যে এই পিনটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাই যে 6 ডিজিটের যে আপনি পিনটা রয়েছে সেই পিনটা আপনি সেট আপ করার পরে আপনি কোনো নোটপ্যাডে লিখে রাখতে পারেন অথবা ভালো করে মনে রাখতে পারেন, যাতে করে আপনি ভুলে না যান, তাহলে কিন্তু অনেক বড় বিপদ হয়ে যাবে। তো বন্ধুরা চলুন আর কথা না বাড়িয়ে আপনাদেরকে মূল স্ক্রিনে নিয়ে যাই এবং আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা যারা পিন ভুলে গিয়েছেন পিন রিসেট করতে পারেন, আর যদি পিনটা ডিলিট করে দিতে চান তাহলে কিভাবে খুব সহজে ডিলিট করতে পারেন, প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। আপনারা আমার স্ক্রিনের দিকে একটু লক্ষ্য করুন। তার আগে বন্ধুরা অবশ্যই আপনারা কিন্তু এই ভিডিওটি আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, এতে করে আপনার বন্ধু বান্ধব অথবা আত্মীয় স্বজন যারা আছে তারাও কিন্তু দেখে উপকৃত হতে পারবে। তো প্রথমে আমি আমার মোবাইল ফোন থেকে মেসেঞ্জার অ্যাপটি ওপেন করে নিচ্ছি, ঠিক আছে। তো মেসেঞ্জার অ্যাপটি বন্ধুরা ওপেন করার পরে এখানে আপনার যে চ্যাটগুলো আছে সেই চ্যাটগুলো সবগুলো দেখতে পারবেন। তো এখানে আসার পরে এবার বাম দিকে উপরের দিকে দেখুন, এখানে কিন্তু একটা থ্রি লাইন্স মেনু রয়েছে। এই থ্রি লাইন্স মেনুতে আপনাকে ক্লিক করতে হবে। থ্রি লাইন্স মেনুতে ক্লিক করার পর বন্ধুরা একটু ডান দিকে দেখুন সেটিংস এর একটি আইকন রয়েছে, এই সেটিংস আইকনটিতে ক্লিক করবেন। সেটিংস আইকনটিতে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন, স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন প্রাইভেসি এন্ড সেফটি নামে একটি অপশন রয়েছে, এই অপশনটিতে আপনাকে ক্লিক করতে হবে। দেন একটু নিচের দিকে দেখুন 3 নাম্বার একটি অপশন রয়েছে end to end encrypted chats নামে একটি অপশন রয়েছে, এই অপশনটিতে ক্লিক করবেন। দেন উপরের দিকে দেখুন মেসেজ স্টোরেজ নামে একটি অপশন রয়েছে, এই মেসেজ স্টোরেজ অপশনটিতে ক্লিক করবেন। দেন এই যে একটু নিচের দিকে দেখুন এখানে কিন্তু রয়েছে রিসেট পিন এবং একদম নিচের দিকে লাল হয়ে রয়েছে হচ্ছে টার্ন অফ সিকিউর স্টোরেজ এবং delete and turn off secure storage. তো প্রথমে আপনাদেরকে রিসেট পিনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যারা পিন ভুলে গিয়েছেন, যদি আপনার পুরোনো ডিভাইসটি আপনার হাতে থেকে থাকে যেখানে আপনি লগ ইন করে আপনি পিনটি সেট আপ করেছিলেন, সেখানে কিন্তু খুব সহজে আপনি পিনটি রিসেট করে নিতে পারবেন। এই জন্য যে রিসেট যে পিনটি রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে পুরোনো পিনটি ভুলে গিয়েছেন সেটার আর প্রয়োজন নেই, আপনি জাস্ট সরাসরি এখানে আবারও নতুন 6 ডিজিটের একটি পিন রিসেট করে ফেলতে পারেন। তো এই জন্য আমি নতুন একটি, মনে করেন যে আমি পুরোনোটা ভুলে গিয়েছি এবং আমি নতুন একটি পিন সেট আপ করছি, তো আমি 6 সংখ্যার একটা পিন এখানে দিয়ে নিচ্ছি, ঠিক আছে।
দিয়ে দিলাম। আবারও কনফার্ম করার জন্য আবারও আমি এখানে পিনটি দিব। তাহলে কিন্তু আমার যে পুরনো পিনটি রয়েছিল সেই পিনটা চলে গিয়ে নতুন একটা পিন কিন্তু এখানে সেট আপ হয়ে গেছে। দেখুন পিন ক্রিয়েটেড দেখাচ্ছে, ঠিক আছে? তোমার পিনটা কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে। তো এবার আসি যারা পিন ভুলে গিয়েছেন এবং আপনার পুরনো ডিভাইসে লগ আউট হয়ে গেছে বা পুরনো ডিভাইসটি হারিয়ে গিয়েছে, তারা এখন কিন্তু চাইলেও অন্য নতুন কোনো ডিভাইসে আপনি লগ ইন করার পরে পিনটা যদি আপনি না দিতে পারেন পুরনো পিনটি, তাহলে কিন্তু আপনি চ্যাটগুলো অ্যাক্সেস করতে পারবেন না। তো তারা কি করবেন? তো তারা আপনারা সেম প্রসেসে এই ড্যাশবোর্ডটিতে চলে আসবেন। আসার পরে এবার নিচের দিকে দেখুন দুটি অপশন রয়েছে, টার্ন অফ সিকিউর স্টোরেজ এবং delete and turn off secure storage. আপনি যদি টার্ন অফ সিকিউর স্টোরেজে ক্লিক করে দেন প্রথমটাতে, তাহলে কিন্তু আপনি আরো মহা বিপদে পড়ে যাবেন। সেটা হচ্ছে আপনি কখনোই আর নতুন কোনো ডিভাইসে লগ ইন করার পরে আপনি কিন্তু আপনার যে চ্যাটগুলো আছে আপনি কিন্তু অ্যাক্সেস করতে পারবেন না, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তো এবার আপনি এখান থেকে কি করবেন, আপনি নিচের যে অপশনটি রয়েছে delete and turn off secure storage, এই অপশনটিতে ক্লিক করে আপনার যে পিনটি রয়েছে এই পিনটি আপনি ডিলিট করে দিতে পারেন। তো এটা করার জন্য আপনি এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পরে এই যে delete and turn off secure storage, আপনি কন্টিনিউ ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই যে দেখুন আমার পিনটি কিন্তু এখান থেকে পুরোপুরি ডিলিট হয়ে গেছে। তো বন্ধুরা এই কাজটি করে আপনি যদি পিনটি ভুলে গিয়ে থাকেন, আপনি যে পিনটি সেট করেছিলেন, তাহলে এই স্টেপটি আপনি ফলো করে পিনটি কিন্তু ডিলিট করে দিতে পারেন। আপনি কিন্তু আবারও এখান থেকে নতুন করে পিনটা রিসেট করতে পারবেন। আপনি ব্যাকে চলে আসবেন, দেন মেসেজ স্টোরেজে এটিতে ক্লিক করলেই দেখতে পাবেন যে এখানে কিন্তু আপনি নতুন করে অপশন আবারও পাবেন। এই যে টার্ন অন সিকিউর স্টোরেজ, এটিতে যদি ক্লিক করেন এখান থেকে যে create 6 digit pin, continue click করে আপনি আবারও কিন্তু নতুন করে পিন রিসেট করতে পারবেন। তো বন্ধুরা আপনারা হয়তো বুঝতে পারছেন এই পিনটি কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো এবার আসি আপনার পিনটা যদি রিসেট করা থাকে তাহলে আপনি কি কি উপকার আসবে। আপনার পিনটা যদি আপনি এখানে রিসেট করে রাখেন তাহলে কিন্তু আপনার যে প্রাইভেসি চ্যাটগুলো আছে বা আপনার মেসেঞ্জারে যাদের সাথে কথা বলেন সেটা কিন্তু অনেক বেশি সিকিউর থাকবে। যেমন আপনি যদি এই পিনটা আপনার এখানে রিসেট করে রাখেন তাহলে অন্য কেউ যদি নতুন কোনো ডিভাইসে লগ ইন করতে যায় তখন কিন্তু আপনি যে 6 ডিজিটের যে পিনটা দিয়েছেন সেই পিনটা দিয়ে আপনার চ্যাটগুলো অ্যাক্সেস করতে হবে, তা না হলে কিন্তু সে অ্যাক্সেস করতে পারবে না আপনার চ্যাটগুলো। একই রকম ভাবে এটা কিন্তু আপনার ক্ষেত্রে প্রযোজ্য। আপনি কিন্তু নতুন কোনো ডিভাইসে যখন লগ ইন করতে যাবেন তখন কিন্তু এই 6 ডিজিটের পিনটা আপনাকে দিয়ে তারপরে লগ ইন করতে হবে এবং আপনাকে তারপরে আপনার চ্যাটগুলো অ্যাক্সেস করতে হবে। এটা কিন্তু ফেসবুক লগ ইন পাসওয়ার্ডের সাথে সম্পর্কিত না। ফেসবুক লগ ইন তো আপনি একবার করবেনই, তারপরে আবারও এই পিনটা দিয়ে আপনাকে চ্যাটগুলো অ্যাক্সেস করতে হবে। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন যে এই 6 ডিজিটের পিনটা ফেসবুকে বা মেসেঞ্জারে কতটুকু গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা আপনারা সকলে যারা পিনটা রিসেট করবেন বা পিনটা সেট করবেন তারা অবশ্যই আপনি পিনটা খুব ভালোভাবে মনে রাখবেন অথবা আপনার নোটপ্যাডে এমন কোনো জায়গায় লিখে রাখবেন যেখানে আপনি খুব সহজেই অ্যাক্সেস করতে পারবেন। তো বন্ধুরা আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন যেন অন্যরাও দেখে উপকৃত হতে পারে। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে, সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।